বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুর জবান বন্ধ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। মনে রাখবেন, আজকে এমন এক আমল আমি আপনাদেরকে বলে দিব, শত্রুর জবান আপনা আপনি বন্ধ হয়ে যাবে, শত্রু আর কথা বলতে পারবে না। তবে অন্যায়ভাবে ভালো লোকের বিরুদ্ধে দয়া করে এই আমলটি করবেন না। কিভাবে আপনারা শত্রুর জবান চিরতরে বন্ধ করবেন সেই বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই আমলটির ক্ষেত্রে যা আমি লিখব সেটা দয়া করে আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং যা মুখে বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে এই আমল থেকে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকে এমন এক আমল বলে দিব যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার কোনো জালেম শত্রু দেখা যায় আপনাকে কথার দ্বারা বিভিন্ন মাধ্যমে দেখা যায় আপনার সমালোচনা করতে থাকে, আপনাকে কষ্টদায়ক কথা বলে, অশ্লীল গালাগাল করে, আর অনেক নোংরা কিছু আপনার সাথে করে থাকে। দেখা যায় ওই শত্রুকে যদি এখন আপনি তার জবানকে আটকে দেন, জবানকে চিরতরে বন্ধ করে দেন, এজন্য আপনার কোনো গুনাহ হবে না। এমন অবস্থায় এই আমলটিকে আপনি করবেন। যদি একবারের জন্য প্রয়োগ করতে পারেন, মনে রাখবেন কোনো এক অজানা বিশেষ শক্তি ওই দুশ্মনের জবানকে একেবারে বন্ধ করে দিবে, আর কখনোই জবান দিয়ে কথা বলতে পারবে না। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, এমন অনেক ব্যক্তি রয়েছে, এমন অনেক জালেম রয়েছে, দেখবেন যে তিনি তার মুখের কথার দ্বারা অনেক ভালো ভালো মানুষকে দেখা যায় বিভিন্নভাবে অনেক উপায়ে অশ্লীল কথাবার্তা বলে কষ্ট দিয়েছে। পৃথিবীর সবচাইতে বড় কষ্ট হচ্ছে কারো মুখের আঘাত, এর চাইতে আর আপনার হচ্ছে ভয়ঙ্কর কোনো কষ্ট হতে পারে না। মনে রাখবেন, পৃথিবীর সকল আপনার আঘাতকেই আপনি কোনো ওষুধ দ্বারা সেটাকে সারাতে পারবেন, কিন্তু একমাত্র মুখের যে কথা রয়েছে সেই মুখের কথা দ্বারা আপনি হচ্ছে যদি আঘাত করেন কাউকে, ওই আঘাত যে কতটা ভয়ানক, যারা এটার ভুক্তভোগী তারাই কেবল জানেন। আরেকটি কথা মনে রাখবেন, কোনো মানুষের যদি কথা বলার বাক শক্তিকে আপনি একেবারে ধ্বংস করে দেন, তাহলে তাকে দুনিয়াতে থাকতেই জাহান্নামের আগুন ভোগ করতে হবে। এর চাইতে আর কঠিন শাস্তি হতে পারে না। মনে রাখবেন, এমন অনেক জালেম রয়েছে যাকে শাস্তি দেওয়া একেবারে ফরজ হয়ে গিয়েছে, একে আর মাফ করা যায় না। এমন জালেমের বিরুদ্ধে আজকের এই আমলটি করবেন। যাদের বিরুদ্ধে আজকের এই আমলটি আপনি করবেন, মনে রাখবেন এই আমল করার সাথে সাথে তাদের জবানটাকে আল্লাহ তাআলা এমন এক গায়েবী গজব দিয়ে এমনভাবে বন্ধ করে দিবেন যে সে আর কখনো তার মুখের সেই তালা খুলবে না। সারা দুনিয়ার জুড়েও যদি সে চিকিৎসা করে, কিন্তু কোনোদিন তার আওয়াজকে সে আর খুলতে পারবে না। কথার দ্বারা আপনাকে কেন পৃথিবীর কোনো মানুষকে আর কষ্ট দিতে পারবে না। তবে আমি বারবার আপনাদেরকে অনুরোধ করব যে জালেমের বিরুদ্ধে সে যেই হোক না কেন, সে কাছে থাকুক দূরে থাকুক, দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তে খুশি সে প্রান্তে থাকুক, একবারের জন্য যদি এই আমল সঠিকভাবে করতে পারেন, আর সত্যিই যদি ওই জালেম আপনাকে তার মুখের দ্বারা আপনাকে কষ্ট দিয়ে থাকে, বদনাম করে আপনার সম্পর্কে খারাপ কিছু বলে অথবা দেখা যায় অশ্লীল গালাগাল করে অথবা আরও অনেক নোংরা উপায়ে যদি আপনার কোনো ক্ষতি করে থাকে অথবা আপনাকে শাস্তি দিয়ে থাকে, তাহলে ওই জালেম আর কথা বলতে পারবে না। তবে আপনারা যদি কোনো কারণে মনে করেন যে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে আমল করবেন, ঠিক তা না। আপনারা যাদের এটার যোগ্য, অর্থাৎ যাদেরকে শাস্তি দিলে আপনার গুনাহ হবে না, তারা ছাড়া কারো বিরুদ্ধে এই আমলটি আপনারা করবেন না দয়া করে। কারণ হচ্ছে এই আমলটি এমন এক আমল যে এই আমল করার সাথে সাথে তার জবানকে আল্লাহ তাআলা চিরতরে বন্ধ করে দিবেন। অতএব হচ্ছে আপনারা দয়া করে হচ্ছে যে এটার যোগ্য তাকেই এই শাস্তি দিবেন। আপনারা হয়তোবা অনেক আমল করেন, অনেক তদবির করেন, কিন্তু রেজাল্ট আসে না। এটার কারণ হচ্ছে এই যে আপনারা সঠিকভাবে আমলটি করতে পারেন না। যদি করতে পারেন তাহলে অবশ্যই রেজাল্ট আসবে। আপনারা আগে আমল করেছিলেন, কি কি ভুল ছিল সেটা এই আমল থেকে আপনারা পূর্ণাঙ্গভাবে জানতে পারবেন। এই আমল করার জন্য আপনি পাক পবিত্র হয়ে অজু করে আপনি হচ্ছে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে রাগান্বিত চেহারা নিয়ে আপনার হচ্ছে ওই জালেমের চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে আমলটি করবেন। তবে ভরসা থাকবে একমাত্র আল্লাহ তাআলার উপরে, অন্য কারো উপরে কোনো ভরসা করবেন না, সেটা কিন্তু খেয়াল রাখবেন। আপনারা যখন আমল করবেন পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আপনি প্রথমেই বলবেন যে এই পবিত্র আমলের গুণে পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দালিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাম এবং কাজাইল উসাম আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক জালেমের জবান চিরতরে বন্ধ করার জন্য আল্লাহ তাআলা হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলবেন। আর আপনারা এই যে আসকুত, এটার পরেই ওই জালেমের নাম এবং তার মায়ের নাম লিখবেন। এই যে এই জায়গার ভিতরে আপনি নাম আরবিতে বাংলাতে যেভাবে খুশি আপনি লিখতে পারেন। আপনি হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে ওই কথাটি তিনবার বলেই আপনি আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন। মনে রাখবেন, সারফুল উম্মাহ তাহসিন স্যার আমল করলে আপনার আমলকে নষ্ট করে দিবে খারাপ জিন, শয়তান এবং আম্বাররা। এজন্য আপনাকে আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে, তাহলে ওই আমল আর কখনোই অকার্যকর হবে না ইনশাআল্লাহ। শতভাগ আপনি ওই আমল থেকে কামিয়াবি লাভ করবেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন, কেউ রাগ করবেন না। আপনারা অনেক সময় আমল করেন অথবা আপনারা নিজেরা অনেককে আমল করে দেন, কিন্তু আমল থেকে আপনাদের পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। আপনাদের দেখা যায় আমলটা ব্যর্থ হয়ে যায়। এটার কারণ হচ্ছে আপনারা যদি আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন স্যার আমল করেন, তাহলে ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। অল্প স্বল্প কিছু দেখতে পাবেন, পুনরায় সেটা আবার আগের অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ কাজ হবে না। এজন্য আপনাদের শুরুতে সারফুল উমার তাহসিন করতে হবে। যারা নিজেরা সারফুল উমার তাহসিন করতে পারবেন তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পাবেন। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উমার তাহসিন হবে, সেটার লিঙ্কও দেওয়া আছে। এই আমল থেকে আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সহ অন্যান্য করতে পারবেন। তবে শত্রু ধ্বংসের ক্ষেত্রে কোন সময় আমল করা উত্তম সেটা জেনে যদি আমল করেন আরও ভালো হয়। অনেকে রয়েছেন নিজে আমল করবেন, অন্য কাউকে উপকৃত করবেন, অনেক শায়করা আমল করে দেন হাজার হাজার মানুষদের। তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কখন কখন কোন আমল করা উত্তম। লেখাটা আপনারা দয়া করে মনোযোগ সহকারে পড়তে হবে। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। যদি কোনো মানুষ আপনারা হচ্ছেন কোনো জালেমের উপরে তার ছবি দিয়ে অথবা তার মোবাইল নাম্বার অথবা তার কোনো জামার উপরে অথবা তার পায়ের নিচে ধুলার উপরে কোনো ভয়ঙ্কর জিনকে পাঠিয়ে তাকে অসুস্থ করে শরীর ফুলিয়ে মেরে ফেলতে চান, একেবারে শেষ করে দিতে চান তাকে, কিভাবে করবেন সেটার জন্য অতি তাড়াতাড়ি আরেকটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হবেন ইনশাআল্লাহ। ইউটিউবে ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন আমার প্রায় দুটি চ্যানেলে 3000 উপর আমল রয়েছে। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা আজকের এই আমলটি যারা করবেন এই নিয়মে তালসামটিকে লিখবেন যেভাবে আমি লিখেছি। তালসামটি লেখা শেষ হয়ে গেলেই আপনাকে পবিত্র কোরআনে যেতে হবে। যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনারা সেটা দেখে পাঠ করলেও হবে। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআনে যাবেন। এই যে দেখেন সূরা লাহাব প্রত্যেকের মুখস্থ রয়েছে আশা করি। মুখস্থ না থাকলে আপনারা হচ্ছে বাংলা উচ্চারণ স্ক্রিনে পাবেন। আপনারা বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব থেকে শুরু করে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, আপনারা এই পবিত্র সূরাটি পাঠ করবেন, তবে বিসমিল্লাহ পাঠ করবেন না। এই পবিত্র সূরা পাঠ করা শেষ হয়ে গেলে আপনাদের অবশ্য অবশ্যই তাওকিল বলতে হবে। যদি মনে করেন আপনারা এই তাওকিলকে আপনারা বাংলায় বলবেন, আরবিতে বলতে পারবেন না, তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের জবানকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদি সূরাতি শরীফ ফুলান বিন ফুলান আরুহা আরুহা আলা আজালু আলা আজালু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম আসকুত। আপনারা হচ্ছে এটাকে আরবিতেও বলতে পারেন, বাংলাতেও বলতে পারেন। এই নিয়মে সূরাটিকে হয় আপনার 7 বার অথবা 21 বার অথবা 45 বার, যেটা আপনার জন্য উত্তম হয় সেটাই পাঠ করবেন। এরপরে আপনাদের হচ্ছে তালসামটি সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ এক কথা আপনাদেরকে পাঠ করতে হবে, যেটা পাঠ করলে ধরে নেন আপনার জালেমের অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে, তার জবান চিরতরে বন্ধ হয়ে যাবে যদি সে আপনার সাথে ওই ধরনের অন্যায় করে থাকে। এজন্য আপনাকে সেই মহান কথাটি পাঠ করতে হবে। তবে যদি নিজে পাঠ করতে না পারেন, তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনলেও হবে। সেই আজিমা দিহরুশি আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুহি আইনা লাজিনাতিল কাবিয়াতু আইনা শামহা মারুয়াতান আইনা কারদুমিন ওয়াদারাদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবালিদ দুখানি আইনা ফাতমারিশিন আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামাতান শাইমুতান আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই মহান কথাটি আমার মুখ থেকে হয় 7 বার অথবা 21 বার অথবা 45 বার শুনবেন। তালসামের উপর মানে মোবাইলটা রেখে যায়, আওয়াজটা যেন তালসাম পর্যন্ত পৌঁছায়, অথবা নিজেরা পাঠ করবেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা যখনই এই আমলটি করবেন, এজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন। আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে আপনি ভাঁজ করে ছোট করে কোনো মাদুরির ভিতর পড়বেন, মোম দ্বারা সেই মাদুরির মুখ আঁচকে দিবেন। এরপরে আপনি নদীর কোনো কিনারায় মাটির মধ্যে এটাকে আপনি গেড়ে দিবেন। মনে রাখবেন, আপনি গেড়ে দিয়ে আসার পথে কারোর দিকে তাকাবেন না, কেউ ডাকলেও শুনবেন না, আসা যাওয়ার মাঝখানে কোনো রকম কথা বলবেন না, পিছনে ফিরে তাকাবেন না। আপনি এমন কিছু দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই, হতে পারে 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই যে কোনো একটা কিছু ঘটবে ওই জালেমের সাথে, তার জবান চিরতরে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।